জন্ম থেকে শারীরিকভাবে প্রতিবন্ধী, বয়স হয়েছে প্রায় ৪২ বছর। বর্তমানে তার স্ত্রী ও এক সন্তান রয়েছে। প্রথমে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলাচল করলেও তেমন একটা চলতে পারে না। উপজেলা সমাজসেবা অফিস থেকে মনসুর আলীকে একটি হুইল চেয়ার প্রদান করা হয়। হুইল চেয়ার করে বর্তমানে মনসুর আলী কচুয়া উপজেলা বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান। মনসুর আলী উপজেলার পালাখাল দক্ষিণ পাড়া গ্রামের মৃত সিরাজ মিয়ার ছেলে। দীর্ঘ ৪২ বছর ধরে কষ্টে জীবনযাপন করে চলেছেন তিনি। জানা যায়, মনসুর আলী একজন শারীরিক প্রতিবন্ধী হলেও থেমে নেই তার জীবন সংগ্রাম। অদম্য গতিতে এগিয়ে চলছেন দীর্ঘ ৪২ বছর। কোনো সময় নিজে কিংবা কারো সাহায্যে হুইল চেয়ার নিয়ে ঘুরে বেড়ান তিনি। উপজেলা সমাজসেবা অফিসের মাধ্যমে প্রতিবন্ধী ভাতাও পেয়ে থাকেন তিনি। শারীরিক প্রতিবন্ধী মনসুর আলী বলেন, ইচ্ছে শক্তি থাকলে কোনো কিছু দাবিয়ে রাখতে পারবে না। প্রথমে আমার চলাফেরা কষ্ট হলেও এখন তেমন একটা কষ্ট হয় না। তবে জীবন সংগ্রামে টিকে থাকার জন্য প্রয়োজন তার একটি ক্ষুদ্র ব্যবসা। ব্যবসা স্থাপনে সরকার ও সমাজের বিত্তবানদের সহযোগিতা চেয়েছেন তিনি।